মেইন পয়েন্টে আসি যে আমার gsxr বাইকের মাইলেজ কেন কমলো? আগে তো 46 মাইলেজ পাইতাম, এখন কেন 40-এ ড্রপ করছে?
Eternal.
Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি খুব একটা ভালো নাই, আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মনটা একটু খারাপ। তার কারণ হচ্ছে আমার এই gsxr বাইকের মাইলেজ অনেকটা কমে গেছে। তো আমি এই gsxr bike থেকে কত মাইলেজ পাচ্ছি সেটা একটু আপনাদেরকে আগে দেখাই। দেখেন, 127 কিলোমিটার বাইকটা রান করে আমি মাইলেজ পাইছি 40.9, আর 586 কিলোমিটার বাইকটা রাইড করে আমি মাইলেজ পাইছি 39.6, মানে বাইকের মাইলেজ হচ্ছে 40। তো এখন অনেকে বলতে পারেন যে gsxr bike থেকে 40 মাইলেজ পাওয়াই তো একদম মানে ফাটাফাটি, কিন্তু আসলে বিষয়টা এমন না। যেই বাইক থেকে আমি 46 প্লাস মাইলেজ পাইছি, এই সরি 45 প্লাস, মানে 46 মাইলেজ পাইছি, সেই বাইক থেকে 40 মাইলেজকে আমি কিভাবে ভালো বলি আপনারাই বলেন। তো মাইলেজটা মনে করেন যে আগের চেয়ে কমে গেছে, অনেকটা কমে গেছে। দেখেন 39-40 মাইলেজ। আমি বাইকটা কয়েকদিন ধরে হাইওয়েতে রাইড করে বাইকের মাইলেজ বাড়ায় নিছি, কেননা কিছুদিন আগে ভাই এই বাইক থেকে আমি 35 মাইলেজ পাচ্ছিলাম। 35 একবার দেখছি, একবার 37 দেখছি। তো 37 মাইলেজ পাওয়ার পর আমি বাইকটা রান করে তারপর আর কি মাইলেজটা 39-40-এ নিয়ে আসছি। তো মাইলেজ কেন কমলো, মাইলেজ 46 থেকে কেন কমলো, আপনাদেরকে এই বিষয়ে এখন ডিটেলস বলবো আমি। তো চলেন, তার আগে বাইকটা স্টার্ট দিয়ে একটা রাইডে যাওয়া যাক। ওকে, বাইকটা রাইড করতে করতে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। ওকে, তো দেখেন এখন ট্রিপ বিতে মাইলেজ আছে হচ্ছে 39.6। আমি সিটির রোডে এখন রাইড করতেছি। তো সিটির রোডে রাইড করতে করতে মাইলেজ দেখবেন যে আরও ড্রপ করছে, কারণ সিটির রোডে বাইক রাইড করলে মাইলেজ কমবেই ভাই, আর হাইওয়ে রোডে বাইক রাইড করলে বাড়বে, এটা একদম জানা কথা। আর আমি এখন বর্তমানে আছি 7 নম্বর মাঠে, এখানে ফুটবল খেলা হচ্ছে। কয়েকদিন আগেই ঈদ গেল, এখানে ফুটবল খেলা হইতেছে। এই যে ব্রেক ধরাধরি, বাইক স্লো করা, তারপর শুরু থেকেই মানে রেডি পিক আপ উঠানো, ঠিক আছে, এই কারণেই কিন্তু মনে করেন যে বাইকের মাইলেজ অনেকটা ড্রপ খায়। এ রাস্তার মাঝখানে কি করতেছে, রাস্তার মাঝখানে দাঁড়ায় সে ডিসাইড করতেছে আসলে কোন দিক যাব আমি, রাস্তাটা পার হবো নাকি আমার বউয়ের কাছে ফেরত যাব, মানে কি আর বলবো। পরে আমার বাইকটা দেখতে পাইলো, তখন ভাবতেছে যে না, রাস্তার মাঝখানেই দাঁড়ায় থাকি, ওর বাইকের সাথে একটু মুলাকাত করতে হবে না, মানে সবসময় ইয়া করার জন্য লাগেই থাকে। তো যাই হোক, মেইন পয়েন্টে আসি যে আমার gsxr বাইকের মাইলেজ কেন কমলো? আগে তো 46 মাইলেজ পাইতাম, এখন কেন 40-এ ড্রপ করছে? তার আগে বলে নেই যে মাইলেজ কতগুলো কারণে একটা বাইকের কমে যাইতে পারে। বেশ কিছু কারণ আছে মাইলেজ কমার, তো তার মধ্যে কিছু কিছু কারণ আমি শর্ট করে বলি আপনাদেরকে। যেমন ধরেন যেসব বড় প্রবলেমের কারণে বাইকের মাইলেজ কমে যায়, সেটা হচ্ছে যে বাইকের যদি আপনার ক্লাচ প্লেটের সমস্যা থাকে তাহলে কিন্তু বাইকের মাইলেজ কমে যাবে। তার কারণ হচ্ছে ক্লাচ প্লেট খারাপ হলে বাইক কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ গতি পাবে না, পর্যাপ্ত পরিমাণে স্পিড উঠাইতে পারবে না। আপনি পিক আপ দিবেন ঠিকই, ইঞ্জিন পাওয়ার পাবে ঠিকই, কিন্তু সেই পরিমাণ পাওয়ারটা ডেলিভার করতে পারবে না। থ্রোটল ঘোরাচ্ছেন বেশি কিন্তু বাইক আগাচ্ছে না। তো এই কারণে ক্লাচ প্লেটের জন্য কিন্তু বাইকের মাইলেজ অনেকটা কমে যায়। এরপর দুই চাকার ব্রেক প্যাড, ক্যালিপার এগুলো যদি জাম থাকে, তারপর আপনি যদি বাইকটাকে সবসময় হাই আরপিএম এ রাইড করেন, এরপর আপনার বাইকের কার্বোরেটর যদি টিউনিং করা না থাকে, কার্বোরেটরের যদি সমস্যা থাকে, তারপর কিছু ছোট ছোট প্রবলেম যেমন বাইকের এয়ার ফিল্টার আপনি বহুদিন যাবৎ পরিষ্কার করেননি বা চেঞ্জ করেননি, তখনও কিন্তু বাইকের মাইলেজ কমে যাবে। দুই চাকায় টায়ার প্রেশার যদি আপনার পরিমাণের চেয়ে কম থাকে তখনও কিন্তু মাইলেজ কমে যাবে। তারপর বাইকে যদি খারাপ তেল পড়ে, আরে বাপ রে বাপ কি ধুলাটা না উড়াইতেছে, বাইকে যদি আপনার খারাপ তেল পড়ে তাহলে কিন্তু মাইলেজ কমে যাবে। তারপর আরেকটা কারণে কথা বলি যে সিটিতে আপনি রেগুলার সিটি রোডে রাইড করলে তখন কিন্তু আপনি বাইক থেকে মাইলেজ কম পাবেন। এখন বলি আমার বাইকের মাইলেজ কেন কমে গেল। আমার বাইকের মাইলেজ কমছে হচ্ছে সম্ভবত দুইটা কারণে আমার যেটা মনে হয়েছে। তো এক নম্বর কারণ হচ্ছে যে আমি বাইকের টায়ার প্রেশার কিন্তু ঠিক রাখিনি। কারণ কয়েকদিন আগে আমি চেক করলাম যে আমার বাইকের সামনের চাকায় হাওয়া কমে গেছে। পরে আমি জেল দিয়ে নিলাম, মানে জেলটা, পুরানো জেলটা নষ্ট হয়ে গেছে, সেজন্য মনে করেন বাইকের টায়ারে হাওয়া দেওয়ার পরেও মানে টায়ার প্রেশার কমে যাচ্ছিল বারবার। তো কয়েকদিন আগে আমি এই বিষয়টা খেয়াল করলাম। আমি কিন্তু এতদিন টায়ার প্রেশার কম নিয়েই বাইকটা চালাইছি। এতদিন টায়ার প্রেশার কম নিয়ে বাইক চালানোর কারণেই কিন্তু মাইলেজটা অনেকটা ড্রপ করছে, কারণ বাইক তো ভাই পর্যাপ্ত পরিমাণ গতি পায় নাই। তো পরে একদিন হঠাৎ করে আমি বাইকের দুই চাকারই টায়ার প্রেশার চেক করলাম, ওমা দেখি যে সামনের টায়ারে মানে একদমই হাওয়া নাই। তখন চিন্তা করলাম যে ভাই রে ভাই, এতদিন ধরে কি আমি এইভাবে এইটুকু হাওয়া নিয়েই চালাচ্ছিলাম বাইকটা? তখন টায়ার প্রেশার ঠিক করে নিলাম। আমি সামনের চাকায় হচ্ছে টায়ার প্রেশার রাখি আপনার 35, 32 থেকে 35 রাখি, আর পেছনের টায়ারে, রেয়ার টায়ারে আমি টায়ার প্রেশার রাখি আপনার 42। তো এই কারণেই বাইকটা থেকে আমি মাইলেজ অনেক কম পাইছি। আর দুই নাম্বার যে কারণটা সেটা হচ্ছে যে কিছুদিন আগেকার ভ্লগগুলা, আমার ভিডিওগুলা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিন্তু রেগুলার সিটি রোডে বাইকটা নিয়ে ভিডিও বানাইছি। সিটি রোডেই কিন্তু আমি বেশিরভাগ রাইড করছি বাইকটা কয়েকদিন যাবত। আর তার উপর ঈদের আগের দিন চাঁদ রাতে মানে বাইকটা নিয়ে সিটিতে এত পরিমাণ রাইড করা হয়েছে ভাই বলার বাইরে।
তো এইসব গ্যাঞ্জামে রাইড করছি সিটির রোডে, তো সেই কারণেই মাইলেজটা আমার একদম মানে পুরাপুরি ড্রপ করছে। আর আমি একটা ট্রিক খাটাই, আমি কিভাবে বাইকের মাইলেজটা বাড়াই নেই জানেন? যখন আমি দেখতেছি যে আমার বাইক থেকে আমি কম মাইলেজ পাচ্ছি, তখন আমি জাস্ট দুইটা কাজ করি। হ্যাঁ, অন্যান্য প্রবলেমের কারণেও আমার বাইক থেকে মাইলেজ আমি কম পাইতে পারি, কিন্তু রেগুলার আমি যেই দুইটা কাজ করি আর কি বাইকের মাইলেজ কম দেখলে, সেই দুইটা কাজ হচ্ছে যে সবার প্রথমে আমি বাইকের দুই চাকার টায়ার প্রেশারটা চেক করে নেই, আর দুই নাম্বার কাজ যেটা আমি করি সেটা হচ্ছে যে আমি বাইকটা নিয়ে হাইওয়েতে বের হয়ে পড়ি। হাইওয়ে রাইড করার কারণে আমার বাইকের মাইলেজটা অনেকটা বাড়ে যায়। যত পারি তখন আমি বাইক নিয়ে সিটি রোডে কম চালানোর চেষ্টা করি। হ্যাঁ, কাজ থাকলে অবশ্যই যাইতে হবে, কিন্তু যখন ভিডিও বানানোর উদ্দেশ্যে বাসা থেকে বের হই তখন কিন্তু আমি বাইকটা নিয়ে আর সিটিতে যাই না, সিটির রোডগুলোয় যাই না, তখন ডাইরেক্ট আমি হাইওয়েতে উঠে পড়ি, যেন বাইকের মাইলেজটা আমি ভালো পাই, বাইকের মাইলেজটা যেন বেড়ে যায়। আর সত্যি সত্যি এটাই হয় ভাই, বাইকের মাইলেজটা কিন্তু বাড়ে যায়। তো এই হচ্ছে বিষয় গাইজ। আর রাস্তায় এখনও কিন্তু মানুষের ঈদের ছুটি চলতেছে, আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন, এখনও ছুটি চলতেছে। রাস্তাঘাটে কি পরিমাণ গ্যাঞ্জাম আপনারা দেখতেই পাচ্ছেন। আর গ্যাঞ্জাম লাগার কারণ হচ্ছে অটো। আপনারা বলতে পারেন যে আমি সবসময় অটোদেরকে কেন দোষ দেই, আসলে এটা দোষের কিছু না, আসলেই অটোর জন্যই গ্যাঞ্জাম হয় সব জায়গায়। কারণ আপনি সকালে বের হলে অটো দেখতে পাবেন, দুপুরে বের হলেও অটো দেখতে পাবেন, বিকেলে বের হলেও দেখতে পাবেন, আপনি যদি মধ্যরাতে বের হন ভাই তাও দুই একটা অটো দেখতে পাবেনই, দুই একটা তো কমই বলে ফেললাম, অটো দেখতে পাবেনই আপনি। এত পরিমাণ অটো হয়েছে এই দিনাজপুরে। আপনারা কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের জেলায় অটোর পরিমাণ কেমন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমিও দেখি তো কোন কোন জেলায় অটোর পরিমাণ বেশি। নিষ্পাপ মুখখানি ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়, বলিনি গো বুঝাই মায়া তো আমার তরে নয়। তো গাইস, এই ভিডিওতে আপনাদেরকে এটুকুই জানানোর ছিল। আর আপনারাও কিন্তু একটা টেকনিক বুঝে গেলেন যে আসলে বাইকের মাইলেজ আপনারা কিভাবে বেশি পাইতে পারেন। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। আর নেক্সট ভিডিওতে কোনো এক টপিক না, আমি আপনাদেরকে টপিকটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো। ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে একদম প্রুফ করে দেখাবো যে হাইওয়েতে রাইড করার কারণে আসলেই কিন্তু বাইকের মাইলেজটা অনেকটা বেড়ে যায়। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফটি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।